আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শুনে নাও, দুনিয়াতে এমন কিছু আসবাব আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দা তোমাকে আমি ফ্রি ফ্রি সার্ভিস দিয়েছি। বান্দা তুমি কখনো চাও নাই আল্লাহ আমাকে এইটা দেন, আমাকে ওইটা দেন। বান্দা তুমি চিন্তা করো তোমার দেখার কত প্রয়োজন। দুনিয়াতে তোমার সব ঠিক আছে বান্দা, কিন্তু তুমি দেখতে পারো না। ও বান্দা, তুমি আমার কাছে চোখ নামক বস্তু চাও নাই, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যথাযথ স্থানে একটা চোখের ব্যবস্থা করে দিয়েছি। সারা জীবন যদি বান্দা তুমি শুকর আদায় করতে থাকো, এই চোখের শুকর আদায় করে তুমি শেষ করতে পারবে না। কি মনে হয় পারা যাবে? দুনিয়ার জীবনের সব ঠিক আছে, আমার অর্থের অভাব নাই, শক্তির অভাব নাই, দলের অভাব নাই, বলের অভাব নাই, ও মুসলমান ইমানদার, কিন্তু সমস্যা হলো চোখে দেখতে পাই না। বলেন তো আমার মতো অসহায় এই জমিনের মধ্যে আর কেউ আছে? আমার চোখ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু আমার চলার শক্তি নাই, পায়ে বল নাই, আছে না নাই এরকম মানুষ? ও দুনিয়ার মুসলমান, এক জায়গায় যাইতে চাইলেও সব থাকার পরেও বান্দা যাইতে পারে না, অন্যজনের হেল্প ছাড়া, অন্যজনের সহযোগিতা ছাড়া বান্দা যাইতে পারে না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শুনে নাও, শুনে নাও, পায়ের কত বড় একটা নিয়ামত, বান্দা জীবনের সব কিছু দিয়ে শুকর আদায় করেও ও বান্দা তুমি পায়ের নিয়ামতের শুকর আদায় করে শেষ করতে পারবে না। কিয়ামতের ময়দানে বান্দা আল্লাহ বলবেন, বান্দা শোনে নাও, জীবনে চলার জন্য সব উপকরণ তোমাকে আমি দিয়েছিলাম। ও বান্দা শোনো, আমি আল্লাহ চলার জন্য তোমার যা কিছু প্রয়োজন, তোমার রিজিকের জন্য যা কিছু প্রয়োজন, তোমার দেখার জন্য, শোনার জন্য, চলার জন্য যা কিছু প্রয়োজন, আমি আল্লাহ দুনিয়ায় সব কিছু তোমাকে আমি আল্লাহ ফ্রি সার্ভিস দিয়েছি রে বান্দা। কিয়ামতের ময়দানে কিন্তু প্রত্যেকটার হিসাব আমি আল্লাহ নিব। হিসাব দেয়া লাগবে কিনা? কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন প্রত্যেকটা মানুষকে কাঠগড়ায় দাঁড় করাবে, জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্তের ব্যাপারে আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জিজ্ঞাসিত করবেন, বান্দারে দুনিয়ার মধ্যে 50 বছর হায়াত তুমি পেয়েছিলে বান্দা, বলো বলো ওই 50 বছর হায়াত বান্দা তুমি কিভাবে কাটিয়েছ?
ও মুসলমান বাবাজিরা, একটু মনের কানটা লাগিয়ে একটু বিবেক দিয়ে চিন্তা করেন। আমার জীবনের 40টা বছর পার হয়ে গেল, আমার জীবনের 50টা বছর পার হয়ে গেল। আরে এই সময়টা আমি কতটুকু আল্লাহর জন্য খরচ করেছি যে আল্লাহ আমার 40টা বছরের কোনো হিসাব নেই নাই, কিন্তু কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মুহূর্তের হিসাব আমার আল্লাহ নিবে। ও মুসলমান ইমানদার, কিয়ামতের ময়দানে এই হিসাবগুলো আমি কিভাবে দিব? বাঁচার কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নাই। মানুষ যদি বিপদে কিয়ামতের ময়দানে পড়ে যায়, আহারে দুনিয়ায় যারা আমার আজকে সহযোগিতা করে, কিয়ামতের ময়দানে কিন্তু তারাই সেদিন আমার থেকে পালায়ন করবে, পালায়ন করবে। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ায় যদি বিপদে পড়ো কেউ তোমার সাহায্যে না আসলেও, দুনিয়ার কোন মানুষ যদি তোমাকে সাহায্য নাও করে, আমি আল্লাহর কুদরতি সাহায্য দ্বারা তোমাদেরকে সাহায্য করেছি। বান্দা শুনে নাও, কিন্তু কিয়ামতের ময়দানে আমি আল্লাহকে সাহায্যকারী হিসাবে পাবে না। আমি আল্লাহকে সেদিন কহার ধারণ করে আমি আল্লাহ কিয়ামতের ময়দানে উঠব। কারণ দুনিয়াতে বান্দার যত নাফরমানি করেছ, আমি আল্লাহ রব্বুল আলামিন কিন্তু সেদিন তোমাকে ধরি নাই। নামাজ না পড়ার কারণে আমি আল্লাহ রিজিক বন্ধ করি নাই, রোজা না থাকার কারণে আমি আল্লাহ তোমার গায়ের শক্তি বন্ধ করি নাই। ও বান্দা, নাফরমানি করার কারণে আমি তোমার অক্সিজেন নিঃশ্বাসকে আমি বন্ধ করি নাই। দুনিয়ায় আমি আল্লাহ রহমান ছিলাম, আমি আল্লাহ রহিম ছিলাম, আর তোমাকে এই রহমান আর রহিম নামের ওসিলায় আমি তোমাদেরকে সুযোগ দিয়েছিলাম। বান্দা, মৃত্যুর পরে এমন একদিন আসবে যেই হাত দ্বারা তুমি বান্দা দুনিয়াতে গুনাহ করেছিলে, এই হাত তোমার বিপক্ষে সেদিন সাক্ষী দিবে। আহারে, গায়ে শক্তি আছে, কিয়ামতের ময়দানে এই শক্তি আমার বিপক্ষে সাক্ষী দিবে। যে চোখ দুনিয়া দিয়ে আমি দুনিয়াতে গুনাহ করেছিলাম, এই চোখ কিয়ামতের ময়দানে আমার বিপক্ষে সাক্ষী দিবে। এমনকি আমার শরীরের চামড়া পর্যন্ত কিয়ামতের ময়দানে আমার বিপক্ষে সাক্ষী হয়ে দাঁড়িয়ে যাবে। আহা, কি অবস্থাটা আমাদের সেদিন কিয়ামতের ময়দানে হবে। এই বান্দা, এখনো তুমি আল্লাহর নাফরমানিতে লিপ্ত।
বান্দা, এখনো পর্যন্ত তুমি আল্লাহর হুকুমের বিপক্ষে কথা বলো, আল্লাহর হুকুমের বাইরে চলে যাও। যে আল্লাহ তোমাকে রিজিকের ব্যবস্থা করেছে, যে আল্লাহ তোমাকে খানার ব্যবস্থা করেছে, যে আল্লাহ তোমাকে চলার জন্য শক্তির ব্যবস্থা করেছে, ও বান্দা তুমি একটু খেয়াল করো না, এক সেকেন্ড মুহূর্তে দেরি হবে না, আজরাইল এসে গেলেই আমার দুনিয়ার সমস্ত খবরদারি শেষ হয়ে যাবে, আমার দুনিয়ার সমস্ত সম্পদ পড়ে থাকবে, আমার দুনিয়ার সমস্ত শক্তিগুলা পড়ে থাকবে, একটাও আমার কাজে আসবে না। কাজে মাত্র যতটুকু ইবাদত করব, এই ইবাদতগুলি আমার কাজে আসবে। কথাগুলা কি বিশ্বাস হয়? বিশ্বাস হয় কথাগুলা? এই কথাগুলো আমাদের বিবেক দিয়ে ভাবতে হবে, আমাদের অন্তর দিয়ে ভাবতে হবে, শুধু কান দিয়ে শুনলেই হবে না। সারাদিন পরে রাতে বিছনায় যেয়ে বালিশে মাথাটা লাগিয়ে একটু ভাবতে হবে, আরে সারাদিন কত গুনাহ করেছি, রাত্রের মধ্যেই যদি আমার জীবন শেষ হয়ে যায়, আমার হায়াত শেষ হয়ে যায়, আমি গুনাহ অবস্থায় মৃত্যুবরণ করলাম, আহারে মৃত্যুর পরে আমার অবস্থাটা কি হবে? প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ডের হিসাব যে আমাকে দিতে হবে, কি অবস্থাটা আমার সেদিন হবে। এই কথা যদি আমি আপনি সমাজের প্রতিটা মানুষ যদি আজকে আমরা ভাবতাম, তাহলে আমাদের সমাজটা সোনায় রূপান্তরিত হয়ে যেত, আমাদের পরিবারটা ইমানদার মুমিন মুত্তাকি পরিবার হয়ে যেত। হচ্ছে না, কারণ একটাই, আমাদের যেভাবে ভাবা দরকার, আমাদের যেভাবে অনুভূতি দরকার, সে অনুভূতিগুলো আমাদের অন্তরের মধ্যে জাগ্রত হচ্ছে না। এই কারণে এই নামাজ আমাকে অন্যায় থেকে বিরত রাখতে পারছে না, এই দান আমাকে পাপ থেকে বিরত রাখতে পারছে না, আমার সমস্ত ইবাদত আল্লাহ পর্যন্ত নিয়ে যেতে পারছে না। কারণ একটাই, আমাদের চিন্তা ভাবনা নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ বলেন, বান্দা শোনো, তোমাকে আমি ছেড়ে দিলাম দুনিয়ার মধ্যে, তুমি ভালোটাও করতে পারো, খারাপটাও করতে পারো। পারি না আমরা? চাইলেই একটা গুনাহ করতে পারি, চাইলেই একটা নেকির কাজ করতে পারি, কিন্তু করি না, গুনাহগুলা বেশি করি। এরপরে ইবাদতের প্রতি কোনো আগ্রহই নাই, মসজিদের সামনে দিয়ে চলে যাই, নামাজ হচ্ছে আমাদের মনের মধ্যে কোনো অনুভূতি জাগে না। আহারে, এই নামাজের জন্য আমার মৃত্যুর সাথে সাথেই তো হিসাব দেয়া লাগবে, কি অবস্থা হবে সেটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। ও দুনিয়ার উম্মতেরা শুনে নাও, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দাকে নামাজের হিসাব দিতে হবে। কিয়ামতের ময়দানে বান্দা এক কদম আগাতে পারবে না, এক জায়গা থেকে সামান্য পরিমাণ, সামান্য চুল পরিমাণ বান্দার আগানোর কোনো ক্ষমতা থাকবে না, যতক্ষণ পর্যন্ত জীবনের সমস্ত মুহূর্ত, জীবনের সমস্ত হিসাবের ফাইসালা যতক্ষণ বান্দার না হবে, ততক্ষণ পর্যন্ত বান্দার বিন্দু মাত্র আগানোর কোনো সময় থাকবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার বান্দারা শোনো, কিয়ামতের ময়দানে যদি বান্দা তুমি বিপদে পড়ে যাও, সবাই দুনিয়ার ময়দানে তোমাকে সাহায্য করেছিল, কিন্তু কিয়ামতের ময়দানে তোমাকে কেউ সাহায্য করবে না, কেউ সাহায্য করবে না। আল্লাহ বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আহারে, বান্দা যদি বিপদে পড়ে যায় কিয়ামতের ময়দানে, দুনিয়ায় কেউ তাকে সাহায্য না করলেও সর্বপ্রথম যে সাহায্য করে সেটা হলো মা। কিয়ামতের ময়দানে বান্দা একটা মাত্র নেকির কারণে যখন বান্দা জাহান্নামে চলে যাবে, আল্লাহ বলবেন, এ বান্দা যাও, যে দেখো দুনিয়ায় কত বন্ধু বান্ধব তোমার ছিল, যাদের কারণে তোমার জীবনের নামাজকে তুমি নষ্ট করে দিয়েছ। দুনিয়ায় কত ভাই ছিল যাদের কারণে তুমি আখিরাতকে নষ্ট করে দিয়েছ। এ বান্দা যাও, তাদের কাছে যে বলো, ও বন্ধু, ও ভাই, একটা মাত্র নেকির কারণে আমি আজকে জাহান্নামে চলে যাচ্ছি। ও মা, একটা মাত্র নেকি দিয়ে আজকে আমাকে তুমি সাহায্য করো, নইলে আমি কিন্তু জাহান্নামে চলে যাব। আল্লাহ বলেন, ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তান মায়ের কাছে যে বলবে, মা দুনিয়াতে আমি তোমার সন্তান ছিলাম, আমি যদি কখনো বিপদে পড়ে যেতাম তাহলে দুনিয়ার কেউ আগিয়ে না আসলে ও মা তুমি আমাকে সহযোগিতা করেছো, আরে কত কষ্ট করে তুমি আমাকে লালন পালন করেছো, আজকে একটা মাত্র নেকির কারণে আমি জাহান্নামে চলে যাব, আমাকে একটু সাহায্য করো, একটা মাত্র নেকি দিয়ে ও মা তুমি আজকে আমাকে সাহায্য করো। আল্লাহ বলেন, বান্দা শোনো, ওই মা তোমাকে সেদিন ভুলে যাবে। মা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিকই, আমি কষ্ট করে আমার সন্তানকে লালন পালন করেছিলাম, এ বান্দা, কিন্তু তুমি যে আমার সন্তান আমি তোমাকে চিনি না। ভাই বলবে, ও ভাই, দুনিয়াতে আমার ভাই ছিল, কিন্তু তুমি যে আমার ভাই আমি তোমাকে আজকে চিনতেছি না। বন্ধু বলবে, এ বন্ধু, দুনিয়াতে আমার অনেক বন্ধু ছিল, কিন্তু তুমি যে আমার আসল বন্ধু ছিল আমি তোমাকে চিনলাম না। সবাই যার যার চিন্তায়, সন্তান যদি পিতা মাতাকে ভুলে যেতে পারে, পিতা মাতা যদি সন্তানকে ভুলে যেতে পারে, ও মুসলমান একটু চিন্তা করেন, কিয়ামতের ময়দানে আমার আপনার কি অবস্থা হবে? নেকি যদি কমতি হয়ে যায়, কেউ আমাকে সাহায্য করবে না, কেউ আমাকে সাহায্য করবে না, কেউ সেদিন সাহায্য করবে না। এ মুসলমান, একটু বিবেক দিয়ে ভাবতে হবে, আহারে, দুনিয়ায় যাদের জন্য আমি আমার দিনকে শেষ করে দিলাম, যে সামাজিকতার কারণে আমি আল্লাহর আইনকে অপেক্ষা করে চললাম, যে দলের কারণে আমি আল্লাহর সাথে নাফরমানি করলাম, আহারে আমার আপন মা তো সেদিন আমাকে সাহায্য করবে না। আমার কিসের দল, আমার কিসের সমাজ, আমার কিসের তন্ত্র, আমার কিসের মন্ত্র? কোন তন্ত্র মন্ত্র দিয়ে কিয়ামতের ময়দানে আমি নাজাত পাবো না। কেবলমাত্র নেকি ছাড়া বান্দার এক বিন্দু মাত্র আগানোর কোনো ক্ষমতা থাকবে না। এ কথা যদিও এখন বিশ্বাস হচ্ছে না, কিন্তু একদিন বিশ্বাস করাই লাগবে, না করে বিকল্প কোনো রাস্তা আমাদের নাই, করাই লাগবে। আপনি একটু চিন্তা করেন, পৃথিবীতে এত ক্ষমতাশালী ছিল, পৃথিবীতে এত অত্যাচারী ছিল, পৃথিবীতে এত বিত্তবান মানুষ ছিল, তারা আজ দুনিয়া থেকে চলে গেছে, কোনো খবর তাদের নাই। আহারে, যে অর্থের বড়াই করি, যে শক্তির বড়াই করি, যে দাম্ভিকতার বড়াই করি, এই দাম্ভিকতা, এই অর্থ, এই শক্তি, এই পার একদিন কিছুই আমার কাজে আসবে না। মৃত্যুর সাথে সাথে আমার দামি খাটটা, আমার দামি মোবাইল ফোনটা, আমার দামি অলংকার গুলা সব আমার থেকে খুলে নেবে। আরে আমার সাথে যেটা যাবে সেটা হলো আমার নেক আমল। আজকে গায়ে শক্তি আছে, ভাবছি এখনো অনেক দিন বাঁচবো, বয়স কেবল 30 হইল, এখনো 50, 60, 70 বছর বাঁচবো। আহারে আমার বিবেক, আহারে আমার মন, তুমি কি কথা ভাবো না? গতকালকেই আমার কাঁধে করে আমার ভাইকে আমি দাফন করতে নিয়ে গেছি, আমার দাদাকে আমি দাফন করতে নিয়ে গেছি, আমার কলিজার টুকরা সন্তানকে আমি গতকালকে দাফন করে রেখে আসছি। আহারে আমি আজ এক মুহূর্ত বাঁচবো, এই কথার গ্যারান্টি আমি কি করে নিজেকে দিই? প্রতিটা কথা একটু বিবেকের কাছে দিয়ে ভাবতে থাকেন। এখনই যদি মারা যায়, এখনো যদি আজরাইল এসে যায়, আমার দুনিয়ার সব কিছু পড়ে থাকবে। ও মুসলমান, আমার সাথে যেটা যাবে কেবলমাত্রই আমার নেক আমল ছাড়া আর কিছুই যাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাকে দুনিয়ায় বুঝার জন্য ব্রেন দিলাম, দেখার জন্য আমি বান্দাকে চোখ দিলাম, চলার জন্য বান্দা আমার পায়ের প্রয়োজন, আমি আমার বান্দাকে সেই পাটাও দিলাম। বান্দা যেদিকে চলার কথা সেদিকে চলে নাই, যেটা দেখার দরকার বান্দা সেটা দেখে নাই, যেটা শোনার দরকার বান্দা সেটা শোনে নাই। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ দুনিয়ার মানুষকে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ার মানুষেরা রে, দুনিয়াতে আমি তোমাদেরকে দামি বানিয়েছি, সব থেকে উৎকৃষ্ট সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসাবে আমি তোমাদেরকে বানিয়েছি। আবার ওই বান্দাকে আমি দুনিয়ার চতুষ্পদ জন্তু জানোয়ারের থেকেও বান্দাকে আমি নিকৃষ্ট বানিয়ে দিয়েছি। কারণ একটাই, বান্দা বোঝার পরেও বান্দা বুঝে না। কারণ একটাই, যেটা আমার বোঝা দরকার সেটা আমি বোঝার চেষ্টা করি নাই, যেটা দেখা দরকার সেটা দেখার পরেও আমি অ্যাভয়েড করে চলে গিয়েছি, সেটা সেভাবে দেখি নাই। যেটা শোনার দরকার সেটা এক কান দিয়ে শুনেছি, আর এক দিক দিয়ে বের করে দিয়েছি। এই বান্দা শুনে রাখো, তোমার আকার আকৃতি স্ট্রাকচার যদিও মানুষের মতো হয়, আমি আল্লাহর কাছে তোমার দাম জানোয়ারের থেকেও নিকৃষ্ট, জানোয়ারের থেকেও নিকৃষ্ট। একটু চিন্তা করেন, আমার আপনার দাম যদি আল্লাহর কাছে চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো হয়, তাহলে মৃত্যুর পরে ওদের যে অবস্থা হবে আমাদেরও সেই অবস্থাই হবে। আমি যদিও নিজেকে মানুষ বলে দাবি করি, আমি যদিও নিজেকে ইমানদার বলে দাবি করি, আমার ইমানের তাকাদা, আমার ইমানের বৈশিষ্ট্য, আমার ইমানের চরিত্র যদি আমার মধ্যে না থাকে, আমি যদিও স্ট্রাকচারে ইমানদার, স্ট্রাকচারে মুসলমান, দেখতে পারো হুজুর, আল্লাহর কাছে বিন্দু মাত্র দাম আমার নাই।
ঠিক।
কারণ একজন ইমানদারের যে গুণগুলা দরকার, একজন মুমিনের যে বৈশিষ্ট্য থাকা দরকার, সেটা যদি প্রত্যেকটা মুসলমানের মধ্যে না থাকে, সে মানুষ হতে পারে, ইনসান হতে পারে, কিন্তু সে আল্লাহর কাছে ইমানদার নয়, আল্লাহর কাছে মুত্তাকি নয়। এজন্য আসুন, জীবন একদিন শেষ হয়ে যাবে। আহারে, এই তো সেদিন আমি জন্মগ্রহণ করলাম, দেখতে দেখতেই মুখের মধ্যে দাড়িগুলা উঠে গেল, আমি তাগড়া জওয়ান হয়ে গিয়েছি। এখন আবার কিছুদিন পরে আমার দাড়িগুলা পেকে যাবে, এরপরে আমার গায়ের শক্তিগুলা কমে যাবে, এরপরে এমন এক সময় আসবে আমি অন্যের সাহায্য ছাড়া চলতে পারবো না। এরপরে এমন একটা সময় আসবে আজরাইল আমার সামনে এসে যাবে, আর আমার সামনে দুনিয়ার সব কিছুই পড়ে থাকবে, কিছুই আমার কাজে আসবে না। যতটুকু ভোগ করেছি সেটার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমার জীবনটা কি এভাবেই চলে যাবে? আমার জীবনটা কি এভাবেই চলে যাবে?
প্রতিটা সময়, প্রতিটা মুহূর্ত, প্রতিটা কাজ আমার আপনার ভাবতে হবে, ভেবে করতে হবে, তাহলেই না আমি আপনি আল্লাহর দরবারে দামি হতে পারবো। আল্লাহু আকবার।